আচ্ছা, একটা দেশের নির্বাচনী কারচুপির কৌশল কি আরেকটা দেশে হুবহু নকল করা যায়? শুনতে একদম সিনেমার গল্পের মতো লাগছে, তাই না? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই একটা দাবি নিয়ে কথা বলবো। একটা সূত্র বলছে, দুটি দেশের নির্বাচনের মধ্যে নাকি এক অদ্ভুত আর বেশ উদ্বেগজনক মিল খুঁজে পাওয়া গেছে। তো চলুন শুরু করা যাক। এই পুরো আলোচনার মূলে রয়েছে সূত্রের করা একটা বেশ নাটকীয় দাবি। বলা হচ্ছে, ঠিক যেমনটা দুই হাজার বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হয়েছিল, সেই একই আদলে নাকি বাংলাদেশেও একটা নির্বাচনী কারচুপির ছক কষা হচ্ছে। মানে ভাবা যায়, এটা কিন্তু বেশ বড় সড় একটা অভিযোগ। এখন বাংলাদেশে এই কথিত কারচুপির ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, মানে দু হাজার কুড়ি সালের মার্কিন নির্বাচনের দিকে, কারণ সূত্রটা দাবি করছে ওটাই নাকি আসল ব্লুপ্রিন্ট। তো চলুন দেখে নেওয়া যাক সেখানে ঠিক কি কি ঘটেছিল বলে অভিযোগ উঠেছিল। দেখুন, এই পুরো গল্পের মূলে কিন্তু রয়েছে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তোলা একটা অভিযোগ, আর সেটা হলো পোস্টাল ব্যালট নিয়ে কারচুপি। সূত্রটা বলছে এই অভিযোগগুলোই ছিল আসলে পুরো ঘটনার আসল চাবিকাঠি। সূত্রটা জোর দিয়ে বলছে, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। মানে ভার্জিনিয়ায় প্রায় পাঁচ লাখ ভোটারের আবেদনে গণ্ডগোল, নিউ ইয়র্কে লাখখানেক ব্যালেট আবার ছাপাতে হলো, উইসকনসিনে তো রাস্তার পাশের খাদে ব্যালেট পাওয়া গেল। এই যে ছোট ছোট ঘটনাগুলো আমেরিকা জুড়ে রিপোর্ট হওয়া, এই টুকরো টুকরো ছবিগুলো মিলেই নাকি পোস্টাল ব্যালট নিয়ে একটা বিরাট সমস্যার চিত্র সামনে এনেছে। কিন্তু মজার ব্যাপার হলো, ঠিক এখানেই গল্পে একটা বড়সড় টুইস্ট আসে। এত এত অভিযোগ, এত কাণ্ড, কিন্তু তারপরেও সূত্রটা নিজেই জানাচ্ছে যে পিবিএসের মতো নামকরা মিডিয়ার রিপোর্ট বলছে ছটা রাজ্যে তদন্ত করে মাত্র চারশো পঁচাত্তরটার মতো সম্ভাব্য জালিয়াতির ঘটনা পাওয়া গেছিল। ভাবুন একবার, এত অভিযোগের পর এই সংখ্যাটা বেশ অবাক করার মতোই, তাই না? এখানেই সূত্রটার মূল অভিযোগটা সামনে আসছে। তাদের মতে ওয়াশিংটন পোস্টের মতো বড় বড় মিডিয়া হাউসগুলো এই ধরনের পরিসংখ্যান দেখিয়ে আসলে কি বোঝাতে চাইছিল। তারা বলছিল, এই যে zero point zero zero two five percent বা zero point zero zero four percent অনিয়ম, এগুলো আসলে কিছুই না। মানে এগুলো এতটাই নগণ্য যে তা ভোটের ফলাফলে কোনো আঁচড়ই ফেলতে পারেনি। তো আমেরিকার এই প্রেক্ষাপটটা তো আমরা দেখলাম। এবার চলুন এই পুরো ছবিটাকে মাথায় রেখে দেখি সূত্রটা ঠিক কিভাবে এর সাথে বাংলাদেশের একটা কথিত চক্রান্তের সুতো জুড়ছে। আর এখানে বাংলাদেশের ব্যাপারটা চলে আসছে। সূত্রটা সোজা একটা সংখ্যার দিকে আঙুল তুলেছে, আর সংখ্যাটা হল পনেরো লাখ তেত্রিশ হাজার ছশো তিরাশি। বলা হচ্ছে, একটা বিশেষ অ্যাপ ব্যবহার করে এত বিশাল সংখ্যক মানুষ পোস্টাল ভোটের জন্য রেজিস্টার করেছে। এখন প্রশ্ন হল, এত বিপুল সংখ্যক রেজিস্ট্রেশনের পেছনে কারণটা কি? এখানে এই সূত্রটা কিছু ভাইরাল ভিডিওর কথা বলছে। অভিযোগটা হল, সেই সব ভিডিওতে নাকি দেখা গেছে প্রবাসীদের জন্য পাঠানো পোস্টাল ব্যালট দলীয় নেতাদের হাতে চলে গেছে। সূত্রটার মতে, এই পুরো ব্যাপারটা নাকি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিক করা হয়েছে। কয়েকটা ধাপে পুরো স্কিমটা সাজানো হয়েছে। প্রথমত ঢাকায় গোপনে দশ লাখের বেশি কর্মীকে ভোটার বানানো, তারপর প্রায় আট লাখ প্রবাসী সহ পনেরো লাখের বেশি মানুষকে পোস্টাল ভোটের জন্য রেজিস্টার করানো, এরপর পঁচাত্তরটা দেশে ব্যালট পাঠানো এবং সব শেষে সেই সব দেশে থাকা নেতাদের দিয়ে ব্যালটগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসা। মূল লক্ষ্য একটাই, বিদেশ থেকে আসা পোস্টাল ভোটগুলো কবজা করা। কিন্তু সূত্রটা বলছে, এই খেলাটা শুধু ব্যালট বক্সে শেষ নয়, এর আর একটা বড় অংশ হল মানুষের মনকে নিয়ন্ত্রণ করা। মানে নির্বাচন নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, কি বিশ্বাস করবে, সেই পুরো ন্যারেটিভ বা আখ্যানটাই তৈরি করে দেওয়ার চেষ্টা চলছে। আর এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। সূত্রটা দুই দেশের কথিত কারচুপির মধ্যে একটা অদ্ভুত মিল দেখাচ্ছে। দেখুন, আমেরিকায় যেমন ডেমোক্র্যাট বা ডিপ স্টেটকে দায়ী করা হচ্ছে, বাংলাদেশে তেমন জামাত বা নির্বাচন কমিশনকে। দুই জায়গাতেই কৌশল হিসেবে বলা হচ্ছে ভুয়া জনমত জরিপের কথা। এমনকি মিডিয়ার ভূমিকার ক্ষেত্রেও মিল দেখানো হচ্ছে। একদিকে বিবিসি, সিএনএন, অন্যদিকে নিয়ন্ত্রিত মিডিয়া। লক্ষ্যটাও নাকি একই, জনমতকে প্রভাবিত করা। ব্যালট হল, জনমত গঠনের চেষ্টা হলো, কিন্তু সূত্রটা বলছে এই কথিত ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল রাউন্ডটা খেলা হচ্ছে অনলাইনে, মানে ডিজিটাল যুদ্ধক্ষেত্রে। আর এই অনলাইন যুদ্ধের জন্য নাকি রীতিমতো ডিজিটাল অস্ত্রশস্ত্র ব্যবহার করা হচ্ছে। যেমন ধরুন, সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমকে প্রভাবিত করার জন্য বট আর্মি, পরিকল্পিত প্রোপাগ্যান্ডা ক্যাম্পেইন, এমনকি নিজেদের নিয়ন্ত্রিত ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্মও নাকি আছে। এখানেই শেষ না, অভিযোগ করা হচ্ছে যে ফেসবুকের হেড অফিসেও নাকি তাদের লোক কাজ করছে, যারা এই পুরো ডিজিটাল ন্যারেটিভ কন্ট্রোল করতে সাহায্য করছে। আর এই সব কিছুর পর সূত্রটা তার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে, আর সেটা একটা বেশ কড়া সতর্ক বার্তার মতো শোনাচ্ছে। তাদের ভাষ্যমতে, ইউনুস আর জামাতি প্রশাসন স্মরণকালের সেরা জালিয়াতি নির্বাচন উপহার দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই পুরো বিশ্লেষণটা শোনার পর একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে ডিজিটাল যুগ, যেখানে এক ক্লিকে তথ্য সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, ভোটাররাও ছড়িয়ে ছিটিয়ে আছে নানা দেশে, এমন একটা সময় একটা নির্বাচনী প্রক্রিয়ার ওপর মানুষের আস্থা ঠিক কিভাবে তৈরি হয়, কিভাবে সেটা টিকে থাকে, আর ঠিক কী কারণে সেটা ভেঙে চুরমার হয়ে যায়?